Hello viewers, on talk bd চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা সিপিএ নেটওয়ার্কে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন এবং কিভাবে আপনারা খুব সহজে সিপিএ অফারগুলো প্রমোট করে ইনকাম করতে পারবেন। CPA marketing করে যাদের ইনকাম করতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণের। আপনি যদি CPA marketing করে ইনকাম করতে চান তাহলে এই পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে। তাহলে চলুন দেখা যাক কিভাবে সিপিএ নেটওয়ার্কে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন আর কিভাবে অফারগুলো প্রমোট করে ইনকাম করবেন। শুরু করার পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পাওয়ার জন্য। অ্যাডওয়ার্ক মিডিয়া খুব ভালো একটি সিপিএ নেটওয়ার্ক। আপনারা যারা নতুন তাদের জন্য এই অ্যাডওয়ার্ক মিডিয়া সিপিএ নেটওয়ার্কটি কাজ করার জন্য খুবই উপযুক্ত, কারণ তাদের ইন্টারফেসটি খুব ভালো। আপনারা গুগলে যদি অ্যাডওয়ার্ক মিডিয়া লিখে সার্চ করেন তাহলে অন্তত আপনারা টপ 10 লিস্টে আপনারা এই অ্যাডওয়ার্ক মিডিয়া সিপিএ নেটওয়ার্কটি পাবেন। তো এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন অ্যাডওয়ার্ক মিডিয়ার ম্যানেজার। আপনারা তার কাছ থেকে যদি আপনাদের কোনো হেল্পের প্রয়োজন হয় তাহলে আপনারা তার কাছ থেকে হেল্প নিতে পারবেন। এখান থেকে সেন্ড যে এসএমএসটি আছে এখানে সেন্ড এসএমএস বাটনে এখানে লেখার উপরে ক্লিক করে আপনারা তার সাথে চ্যাটিং করে কথা বলে নিতে পারবেন। কথা বলে তার সাথে আপনার সমস্যা যদি থাকে তাহলে সেটা সমাধান করিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আপনাদের এখানে একটি অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করে তারপরে আপনাদের এই সিপিএ নেটওয়ার্কে কাজ করতে হবে। এখান থেকে তাদের যে অফারগুলো আছে এই অফারগুলো আপনারা আপনাদের পছন্দের অফারগুলো বেছে নেবেন। তারপরে আপনারা এই অফারগুলো বিভিন্ন কান্ট্রি ওয়াইজ আপনারা প্রমোট করবেন। তো কিভাবে অ্যাকাউন্ট করবেন আমি সেটা আপনাকে পরে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা এখান থেকে অফারগুলো কালেক্ট করবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রতিদিনের স্টেটমেন্ট। এখানে যারা কাজ করে তারা প্রতিদিন কি পরিমাণ ইনকাম করে তার একটি স্টেটমেন্ট তারা এখানে দিয়ে দেয়। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখেন যে কি পরিমাণ ইনকাম অনেকে করতেছে। তো আপনি চেষ্টা করলে আপনিও এখান থেকে এমন ইনকাম করতে পারবেন। আর পোস্ট my state এখানে ক্লিক করে আপনি আপনার স্টেটমেন্টটি এখানে পোস্ট করে দিতে পারবেন। তো ভিউয়ার্স দেখুন, এখান থেকে আমি লাস্ট পেমেন্ট তুলেছিলাম $36। $36 লাস্ট পেমেন্ট আমি তুলেছি এই অ্যাকাউন্ট থেকে। তো এই অ্যাকাউন্টে আমি এখন কম কাজ করি, তো আমি আমার অন্য আরেকটি অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে আমি এখন কাজ করি। তো আমি আপনাদের এই অ্যাকাউন্ট থেকেই দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এখান থেকে অফারগুলো সিলেক্ট করবেন। তো আপনারা প্রথমে এখানে যে এই নিউ ক্যাম্পেইন যে লেখাটি দেখতে পাচ্ছেন এই নিউ ক্যাম্পেইন লেখার উপরে ক্লিক করে দিবেন।
ক্লিক করে দিয়ে ভিউয়ার্স এখান থেকে আপনাদের অফারগুলো কালেক্ট করতে হবে। তো এখানে আপনারা অ্যাড সার্চ এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ক্যাটাগরি, এই ক্যাটাগরি থেকে আপনি আপনার পছন্দের অফারগুলো সিলেক্ট করে নিতে পারবেন। তারপরে এই অল কনভার্সন, এখান থেকে আপনি কনভার্সন সিলেক্ট করে নেবেন যে আপনি কি ধরনের কাজ করবেন। তো আমি এখান থেকে যে $36 ইনকাম করেছিলাম সেটা আমি পিন সাবমিট, এখানে দেখুন এই যে পিন কনফার্ম যে অপশনটি আছে, এই পিন কনফার্ম অপশন কনভার্সন থেকে আমি এখান থেকে ইনকাম করেছিলাম। এবং আমি যে কান্ট্রি সিলেক্ট ইনকাম করেছিলাম, যে কান্ট্রির অফার, সেটা হলো কাতারের অফার। কাতারের অফার থেকে আমি ইনকাম করেছিলাম। তো কিভাবে ইনকাম করেছি, আমি অফারগুলো কিভাবে প্রমোট করেছিলাম সেটা আমি আপনাদের মাঝে এখন শেয়ার করব। তারপরে এখান থেকে আপনারা ক্যাশ ইনসেন্ট, নন ইনসেন্ট অফারগুলো সিলেক্ট করে নিতে পারবেন। তারপরে পেন্ডিং অ্যাপ্রুভাল, তো এখানে সাধারণত বেশিরভাগ অফারগুলোই অ্যাপ্রুভ করা থাকে। যদি কোনোটি আপনার অ্যাপ্রুভ না করা থাকে তাহলে সেটা আপনাকে এখান থেকে অ্যাপ্লাই করে নিতে হবে। তারপর এখান থেকে আপনি ডিভাইস সিলেক্ট করে দিতে পারবেন যে আপনি কোন ডিভাইসের অফারগুলো নিয়ে কাজ করবেন। অ্যান্ড্রয়েড আছে, তারপরে মোবাইল ফ্রেন্ডলি, আইওএসও, আইপ্যাড। তারপরে এখান থেকে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন যে কোন কান্ট্রির অফারগুলো আপনি এখান থেকে, আপনি যে কান্ট্রির অফারগুলো এখান থেকে সিলেক্ট করেন। আমি যদি এখান থেকে ইউএস এর অফারগুলো সিলেক্ট করি তাহলে ইউনাইটেড আরব আমিরাতে যদি কোনো অফার থাকে তাহলে এখান থেকে আমি দেখি কোনো অফার আছে কিনা। তো ভিউয়ার্স দেখুন, আরব আমিরাতেও এখান থেকে চারটা অফার আছে। তো চারটা অফারই হচ্ছে পিন কনফার্ম, পিন কনফার্ম, চারটা একই। আর আপনারা এই পাশে যে পে আউট অপশন দেখতে পাচ্ছেন 2.34, সেটা হচ্ছে আপনি এখান থেকে এই কনফার্ম পিন এই কাজটা করলেই আপনি এখান থেকে $2.34 পাবেন। এই অফারের জন্য পাবেন $1.26, এই অফারের জন্য পাবেন 4.59। আর এটি হচ্ছে কান্ট্রি দেখুন, কান্ট্রি ইউনাইটেড আরব আমিরাত, এই চারটা অফারই একই কান্ট্রির। এখান থেকে আমি যেহেতু আরব আমিরাত সিলেক্ট করে দিয়েছি তাই এখানে আরব আমিরাতের সব অফারগুলোই চলে আসছে। তারপর এখান থেকে ইউনাইটেড স্টেটের অফারগুলো ক্লিক করে এখানে ফিল্টার ক্যাম্পেইনে ক্লিক করলাম। ক্লিক করলে ইউনাইটেড স্টেটে পিন সাবমিটের কোনো কাজ নাই। তো এখানে দেখি আমরা অল কনভার্সন সিলেক্ট করে দিয়ে ফিল্টার ক্যাম্পেইনে ক্লিক করলাম। দেখুন এখানেও অনেকগুলো ইমেল সাবমিটের কাজ আসছে। ইমেল সাবমিটের কাজ একদমই সহজ। এটা হচ্ছে সাধারণত এই ল্যান্ডিং পেজটি ওপেন করে তারপর ওই পেজে একটি ইমেল দেওয়ার অপশন থাকে, ইমেলটি দিয়ে জাস্ট সাবমিট করে দিলে এখানে কনভার্সন কমপ্লিট হয়ে গেল। তো তার জন্য $2.40 করে প্রতিটা অফারের জন্য তারা দিয়ে থাকে। তো ভিউয়ার্স, যেহেতু এখানে আমি আমার ভিডিওটা মূলত কমপ্লিটলি নতুনদের জন্য, নতুন যারা আছেন তারা অবশ্যই ভাবছেন যে কিভাবে এই অফারগুলো নিব এবং কিভাবে বিভিন্ন দেশে কান্ট্রি ওয়াইজ আমরা এই অফারগুলো প্রমোট করব এবং কিভাবে এখান থেকে ইনকাম করব। অবশ্যই এটা চিন্তার বিষয় এবং কষ্টসাধ্যের ব্যাপার। তো যারা নতুন তাদের জন্য আমি বলছি যে আপনারা খুব সহজেই ইনকাম করতে পারবেন যে মাধ্যমে, সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক। তারপরে আপনারা এখান থেকে, আমি আবার এখান থেকে টুলস এ কন্টেন্ট লকিং এর যে অপশনটি আছে, এই কন্টেন্ট লকিং করেও ইনকাম করতে পারবেন। তো আমি এই কন্টেন্ট লকিং করে ইনকাম করি আর সোশ্যাল মিডিয়াতে অফারগুলো প্রমোট করে আমি ইনকাম করে থাকি। তো কিভাবে আপনারা কন্টেন্ট লকিং করবেন এবং কিভাবে সোশ্যাল মিডিয়াতে অফারগুলো প্রমোট করবেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদের সে অফারগুলো দেখে দিব। তো তার আগে ভিডিওটিকে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন যে আপনারা পরবর্তী ভিডিওর জন্য যদি ইন্টারেস্ট থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তাহলে আমি পরবর্তীতে আপনাদের এই কন্টেন্ট লকিং আর সোশ্যাল মিডিয়াতে কিভাবে অফারগুলো প্রমোট করে ইনকাম করবেন তার একটি ভিডিও আমি আপনাদেরকে দিব। আপনারা ভিডিওটি দেখে একদম সহজে শিখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, তার আগে আপনাদের আমি এখান থেকে একটি ছোট্ট করে একটি ইনকামের একটি ট্রিক্স শিখিয়ে দিচ্ছি। তো ট্রিক্সটি হচ্ছে আপনারা এখান থেকে পিন কনফার্মের অফারটি নেবেন এবং এখান থেকে আপনি কান্ট্রি নেবেন হলো আপনাদের যদি কোনো ঘনিষ্ঠ আত্মীয়, ছোট ভাই এবং বড় ভাই এবং আত্মীয়জন যদি বিভিন্ন কান্ট্রিতে থাকে, তো অবশ্যই থাকে, আমাদের সবারই কেউ না কেউ বিদেশে আছে, দুবাই, কাতার, সৌদি আরব, মালয়েশিয়া, বিভিন্ন দেশে আছে। তো আপনারা তাদের সাথে কমিউনিকেশন করবেন, তাদের সাথে কথা বলবেন। কথা বলে আপনারা ধরুন আপনি সৌদি আরব, কাতার, দুবাই এবং বিভিন্ন দেশে সব দেশে মিলিয়ে আপনি 10 জন, আপনার 10 জনকে আপনি সেট করলেন যে তারা আপনার এই কাজটি করে দিবে এবং আপনি তাদেরকে দিয়ে এই কাজটি করে নেবেন, বিনিময়ে তাদেরকে আপনি টাকা দিবেন। তো সেক্ষেত্রে আপনি যে দেশের লোক দিয়ে আপনি করাতে চাচ্ছেন, তাছাড়া আপনি সোশ্যাল মিডিয়া থেকে ফেসবুকে আপনি বিভিন্ন দেশের ইন্ডিয়া, কাতার, সৌদি আরব, বিভিন্ন দেশের লোকদের সাথে আপনি ফ্রেন্ড করবেন, ফ্রেন্ড করে তাদের সাথে চ্যাটিংয়ে কথা বলবেন, তারা আপনাকে এই কাজটা করে দিবে, বিনিময়ে আপনি তাদেরকে টাকা দিয়ে দিবেন, ডলার দিয়ে দিবেন। তো এখান থেকে আপনারা কনফার্ম পিন এই অফারটি নেবেন। অফারটি নিয়ে ধরুন আপনার কাতারে যদি কোনো রিলেটেড থাকে তাহলে আপনি কাতার সিলেক্ট করবেন। কাতার সিলেক্ট করার পরে এখানে ফিল্টার ক্যাম্পেইন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে ভিউয়ার্স দেখুন কাতার থেকে আপনি 5টা অফার পেয়েছেন। 5টা অফারে আপনি দেখুন প্রথম অফারটাই হচ্ছে 3.46 পেমেন্ট করবে আপনাকে অফারটা কমপ্লিট করলে। তো আমি এখন এখানে অফারে ঢুকলাম। অফারে ঢুকে আপনারা কিভাবে এই অফারটা প্রমোট করবেন, একদম নিচে চলে আসবেন। অফারে ঢুকে নিচে চলে এসে এখানে দেখুন একটি শর্ট link আছে, এই শর্ট লিঙ্কটি আপনি কপি করবেন। শর্ট লিঙ্কটি জাস্ট কপি করবেন। কপি করে আপনি আপনার যে রিলেটেড আছে তাদেরকে আপনি ইমেলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ভাইবার বিভিন্ন মাধ্যমে আপনি এই লিঙ্কটা তাদের কাছে পাঠিয়ে দিবেন। তো তারা এই লিঙ্কটা যখন ক্লিক করবে, ক্লিক করলে দেখুন এখানে যে প্রিভিউ ল্যান্ডিং পেজ, আমি ক্লিক করলে আপনাদের দেখাচ্ছি যে তারা ক্লিক করলে পেজটা কিভাবে তাদের সামনে শো করবে। তো তাদের সামনে পেজটা এরকমভাবে আসবে। এরকমভাবে আসার পরে এখানে তারা তাদের মোবাইল নাম্বারটি দিবে, তারা কাতারের মোবাইল নাম্বারটি এখানে দিবে এবং এখান থেকে অপারেটর সিলেক্টিভ অপারেটর এখান থেকে এখানে ক্লিক করে অপারেটর সিলেক্ট করে নেবে। তো এখানে আমি ক্লিক করলে আসবে না, তো তারা ক্লিক করলে অপারেটর সিলেক্ট করে নেবে। যেমন বাংলাদেশে আমরা বিভিন্ন অপারেটর, গ্রামীণ, এয়ারটেল, রবি, তাদেরও এরকম বিভিন্ন অপারেটর আছে। এখান থেকে অপারেটরটা সিলেক্ট করবে এবং এখানে ফোন নাম্বারটি দিবে। দিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করার পরে মোবাইলে একটি কোড আসবে। সাধারণত আমরা যখন আমরা কোনো অ্যাপস ইনস্টল করতে যাই তাহলে অনেক সময় দেখা যায় মোবাইলে একটি কোড আসে। কোডটা আবার পুনরায় ওইখানে বসিয়ে তারপরে আমরা যখন কনফার্ম করে দেই তখন আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে যায়। এটাও একটি অ্যাপস, তারা অ্যাপসটা ইনস্টল করিয়ে নিচ্ছে টাকার বিনিময়ে। তো তখন এইরকমই তাদের কাছে একটি কোড আসবে এবং কোডটি তারা পুনরায় আবার তাদের মোবাইলে এই অ্যাপসের মধ্যে বসিয়ে জাস্ট কনফার্ম করে দিবে। কনফার্ম করে দিলেই কাজ শেষ। কনফার্ম করে দিলেই আপনি এখান থেকে $3.46 পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখুন, যদি এখানে $3 হয় তাহলে যদি আপনি 10 জন লোক দিয়ে প্রতিদিন এই একটি কাজ করাতে পারেন তাহলে আপনি $30 পার ডে আপনি পেয়ে গেলেন। আর মান্থলি আপনি পেলেন $900, প্রায় 80 থেকে 85 হাজার টাকার মতো আপনি প্রতি মাসে এখান থেকে ইনকাম করতে পারলেন। তো আপনি যদি মাসে 10 জন লোক দিয়ে, তো 10 জন যে আপনার একই কান্ট্রির হতে হবে তা না, যদি আপনি পারেন তাহলে বেশি সেট করবেন, আর যদি না পারেন তাহলে আমি 10 জন দিয়ে উদাহরণ দিয়ে আপনাদের দেখালাম, তাহলে আপনি মাসে $900 পাবেন। তো $900 থেকে যদি আপনি 50-50ও করেন তাহলেও আপনি মাসে $450 পাচ্ছেন। তো এভাবে কিন্তু আপনি নর্মালি আপনার রিলেটেড কোনো ফ্রেন্ড, ছোট ভাই, বড় ভাই, বন্ধু, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, টুইটার, ভাইবারের ফ্রেন্ড দিয়েও কিন্তু আপনি এই কাজগুলো করিয়ে নিতে পারছেন। তারপরে যদি আপনার দুবাইয়ে যদি সৌদি আরবে যদি কোনো ফ্রেন্ড থাকে বা আত্মীয় স্বজন রিলেটেড কেউ থাকে, তাহলে আমি এখান থেকে সৌদি আরবের অফারটি, আমি মালয়েশিয়ার অফারটা সিলেক্ট করে নিলাম, এটা কাছাকাছি আছে, এটা আমি এখন এটা দিয়ে দেখাচ্ছি আপনাদের। ফিল্টার করে নিলাম, ফিল্টার। তো মালয়েশিয়ার পিন সাবমিটের কাজ নেই, তো এখান থেকে আমি অল কনভার্সন দিয়ে দিলাম এবং এখানে আমি দেখি মালয়েশিয়া কি আছে। মালয়েশিয়ায় একটি অফার আছে, তো অফারটি 14 সেন্টের একটি অফার। তো এটা 14 সেন্টের অফার, এটা জাস্ট ইমেল সাবমিট। এখানে ল্যান্ডিং পেজ ক্লিক করার পরে এরকম একটি পেজ আসে। তো এটি যেগুলা, এটা মালয়েশিয়ার অফার, তাই এটা বাংলাদেশে ওপেন হয় না। তো এরকম অনেক অফার আছে। তো ভিউয়ার্স এখানে আপনারা দেখতে পারবেন যে অ্যাপ্রুভাল স্ট্যাটাসে যদি আপনাদের অফারটা অ্যাপ্রুভ থাকে তাহলে এখানে অ্যাপ্রুভ লেখা আসবে, আর যদি অ্যাপ্রুভ না থাকে তাহলে এখানে রিকোয়ার্ড লেখা থাকবে। তাহলে আপনাকে তাদের কাছে অ্যাপ্লিকেশন করে অফারটি অ্যাপ্রুভ করে নিতে হবে। আর এখানে দেখুন মোবাইল ফ্রেন্ডলি যে অপশন আছে, এখানে আপনাকে কাজটা শুধু মোবাইলে করতে হবে, কম্পিউটারে করা যাবে না। তো আপনারা এখান থেকে দেখে নেবেন যে কোন কাজগুলো মোবাইলে করতে হয়, কোন কাজগুলো আইপ্যাড, তারপরে আইএসও, কম্পিউটার, এখানে লেখা থাকবে যে কিভাবে আপনাকে কাজটি করতে হবে। আর একদম নিচে এই শর্ট লিঙ্কটি আপনারা ব্যবহার করবেন। তাছাড়াও নিচে আরো অনেক অফার আছে, অনেক link আছে, এই লিঙ্কগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো সবচেয়ে ভালো এখান থেকে এই শর্ট লিঙ্কটি ব্যবহার করা। তো শর্ট লিঙ্কটি আপনারা ব্যবহার করবেন, ব্যবহার করে প্রমোট করবেন। তারপরে এখানে বিভিন্ন কান্ট্রি আছে, আপনি যে কোনো কান্ট্রির অফার নিয়ে কাজ করতে পারবেন। এবং এখান থেকে আপনি এখানে যে ফার্স্ট পেজ, ফার্স্ট পেজের কিছু হয়তো আপনারা কিছু অফার পেয়ে যেতে পারেন। এখানে যেগুলো আসলে সহজ কাজ, আমি সেই কাজগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করছি। ফার্স্ট পেজের কাজ নেই। তো এখানে যখন যে কাজটা থাকবে সেই কাজটাই আপনারা এখান থেকে পাবেন। তারপরে ইনস্টল, অ্যাপস ইনস্টল, অ্যাপস ইনস্টলের একটি কাজ আছে। এখানে ইনস্টল করলে জাস্ট অ্যাপসটা ইনস্টল করলে এখান থেকে 74 সেন্ট দিবে। তো কান্ট্রি হচ্ছে ইউনাইটেড স্টেট। ইউনাইটেড স্টেট থেকে আপনি কাজটি করিয়ে নিতে পারলে এই অ্যাপসটি ডাউনলোড করে অ্যান্ড্রয়েডে ইনস্টল করাতে পারলেই আপনি পাবেন 74 সেন্ট। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে পরবর্তী, আমি আপনাদের সহজ একটি টিপস দেখিয়ে দিলাম, এভাবে আপনারা খুব সহজেই আপনাদের ইনকামটা শুরু করতে পারবেন একদম প্রথম থেকেই। আর নেক্সটে আপনারা কিভাবে সোশ্যাল মিডিয়া বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের অফারগুলো প্রমোট করবেন এবং আপনারা কিভাবে এখান থেকে content locking, link locking, product locking, এই যে লকিং এর কাজগুলো আছে, এই কাজগুলো আপনারা কিভাবে করবেন, কিভাবে করে আপনারা এখান থেকে প্রতি মাসে মিনিমাম $1000 মতো এখান থেকে ইনকাম করবেন, আমি তার উপরে একটি ভিডিও আপনাদের শেয়ার করব। তো ভিউয়ার্স, তার জন্য দরকার আপনাদের রেসপন্স। আপনারা অবশ্যই যদি এই ভিডিওতে লাইক দেন এবং আপনারা কমেন্টস করে জানান, তাহলে আমি পরবর্তী ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব যে কিভাবে আপনারা সহজে ইনকাম করবেন এই সাইট থেকে। My account, payment details, payment ডিটেলসে click করার পরে ভিউয়ার্স এখান থেকে আপনি পেমেন্ট টাইপটি সিলেক্ট করে নেবেন। তো পেমেন্ট টাইপ দেখুন AdWork media prepaid master card, এখানে পায়োনার কার্ডের কথা বলা হয়েছে, পেপাল, চেক, তারপরে ডাইরেক্ট ডিপোজিট, এটা শুধু ইউএস এর জন্য, ওয়েস্টার্ন ইউনিয়ন, তারপর local bank transfer, Payoneer recommended, standard wire transfer এবং বিটকয়েন। এই কয়টা অপশনের মাধ্যমে আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো বিটকয়েনে ভিউয়ার্স দেখুন আমার এখানে বিটকয়েন পেমেন্ট সিলেক্ট করা। তো বিটকয়েনে পেমেন্ট নিলে আপনাদের $5 ট্রানজ্যাকশন ফি এবং some additional charge from coin platform আপনাদের দিতে হবে এবং মিনিমাম $30 হলে আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। $30 হলে এখান থেকে উইথড্র নেওয়া যাবে। তো ভিউয়ার্স, দেখা যাক কিভাবে অ্যাডওয়ার্ক মিডিয়াতে একটি অ্যাকাউন্ট আপনারা একদম পারফেক্টলি একটি অ্যাকাউন্ট আপনারা এখান থেকে ক্রিয়েট করবেন। ক্রিয়েট করে অ্যাকাউন্টটাকে আপনারা অ্যাপ্রুভাল করিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা অ্যাডওয়ার্ক মিডিয়াতে অ্যাকাউন্ট করতে গেলে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি link পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটি করে নেবেন। সেটি আমার রেফারেল link। যদি আপনারা আমার রেফারেল link থেকে অ্যাকাউন্ট করেন তাহলে এই অ্যাকাউন্ট জনিত যে কোনো সমস্যায় আপনারা আমার কাছ থেকে আপনারা সমাধান পেয়ে যাবেন। তো কাজ করতে গেলে অবশ্যই আপনারা বিভিন্ন রকম সমস্যায় পড়তে পারেন, তো সেক্ষেত্রে আপনি অবশ্যই আমার কাছ থেকে সমাধান পাবেন যদি আমার রেফারেল link থেকে আপনারা অ্যাকাউন্টটি করেন। তারপরে এখানে এই পেজে আসার পরে এখানে যে গেট স্টার্ট now যে বাটনটি আছে এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পরে এখানে সাইন আপ নাও এই বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে viewer join Adwork Media create your free publisher account, আপনারা এমন একটি রেজিস্ট্রেশন পেজ পাবেন। এই পেজটা আপনাদের কমপ্লিট করে তারপরে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদের এখানে ছোট করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এখান থেকে রেজিস্ট্রেশনটি করবেন। তো প্রথমে আপনারা এখানে ফার্স্ট নেম দিবেন এবং এখানে দিবেন ফার্স্ট নেম, এখানে দিবেন লাস্ট নেম। এখানে আপনি একদম একটি রানিং ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন এবং এখানে কোম্পানি নেম অপশনাল, যেহেতু এটা অপশনাল সেহেতু এখানে না দিলেও চলবে। এবং এখানে দিবেন আপনি আপনার ফুল অ্যাড্রেসটা আপনি এখানে লিখে দিবেন, আর এখানে দিবেন সিটি। এখানে জিপ কোড দিবেন, জিপ কোড হচ্ছে পোস্টাল কোড, যে পোস্টাল কোডটি আছে আপনারা সেই পোস্টাল কোডটি এখানে দিয়ে দিবেন। এখানে আপনি স্টেট দিবেন, তো আদার্স আউটসাইড ইউএসএ কানাডা। তো এখানে আপনি স্টেট যেহেতু আপনার ইউএসএ এবং কানাডা আউটসাইড, তাহলে এখানে আউটসাইডই থাকবে এখানে। তারপরে এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে দিবেন, কান্ট্রি তো অবশ্যই বাংলাদেশ। তারপরে এখান থেকে আপনি স্কাইপ অ্যাড্রেস যদি আপনার থাকে, আপনি এখান থেকে স্কাইপ অ্যাড্রেসটা আপনি এখান থেকে স্কাইপ দিয়ে দিবেন এবং এখানে আপনি স্কাইপের নামটি দিয়ে দিবেন এবং এখানে দিবেন আপনি প্রমোশন স্টাইল, আপনি কোন মাধ্যমে আপনি এখান থেকে PPC, display, social promotion, content locking, file locking, এখান থেকে আপনি পিপিসি, ডিসপ্লে এই অপশনটা দিতে পারেন অথবা আপনি আদার্স দিয়ে দিবেন। তারপরে এখান থেকে ট্রাফিক, ইনসেন্টিভ ট্রাফিক ইয়েস অথবা নো, ইয়েস নো একটা দিয়ে দিলে হবে, কারণ আপনি সব ধরনের ট্রাফিক আপনার ওয়েবসাইটে সব ধরনের অফারগুলি আপনি পাবেন, ইনসেন্টিভ অফারও পাবেন, নন ইনসেন্টিভ অফারও আপনি পাবেন। তো এখান থেকে আপনি নো অথবা ইয়েস, তো নোই দিয়ে দিলাম আমি। তারপরে এখানে আছে হলো ওয়েবসাইট। তো এখানে আপনারা ফেসবুক প্রোফাইল, যদি আপনার কোনো ব্লগ সাইট থাকে ব্লগ সাইট দিয়ে দিতে পারেন, অথবা যদি আপনার না থাকে তাহলে এখানে N/A এই অপশনটা আপনি এখানে লিখে দিবেন। তারপরে এখানে ওয়েবসাইট টু অপশনাল না দিলেও হবে। তারপরে এখানে how did you find us, আপনি এই ওয়েবসাইটটি আপনি কোথায় থেকে পেলেন, এটা সম্পর্কে কোথায় থেকে জানলেন, এটা আপনি এখানে লিখে দিবেন। সোশ্যাল মিডিয়া দিয়ে দিলেন অথবা ফ্রেন্ড, যাই হোক এখানে একটা দিয়ে দিলেন। তারপরে এখানে কারেন্ট নেটওয়ার্ক এখানে দিয়ে দিবেন, সোশ্যাল মিডিয়া দিয়ে দিবেন এখানে। তারপরে এখানে প্রমোশন মেথড, আপনি এখান থেকে প্রমোশন মেথড সোশ্যাল মিডিয়া দিয়ে দিবেন, এখানেও সোশ্যাল মিডিয়া দিয়ে দিবেন, আপনি কোন মাধ্যমে অফারগুলো প্রমোট করবেন, তো এখানেও সোশ্যাল মিডিয়া দিয়ে দিবেন।
তারপর এখানে I am not robot click করে তারপরে I have এখানে দুইটা টিক মার্ক দিয়ে তারপর এখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিবেন। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটি তারা রিভিউ রাখবে অ্যাপ্রুভ করার জন্য। তো রিভিউ রাখার পরে আপনার অ্যাকাউন্টটি হয়তো একদিন, দুই দিন, তিন দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হয়ে গেলে ভিউয়ার্স আপনি এই অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। লগ ইন করে এই অ্যাকাউন্টে আপনারা কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।